বাংলাদেশের এই যে ক্রিকেট বোর্ড, বিসিআই মনে হয়, বাংলাদেশ ক্রিকেট নাকি বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম, হ্যাঁ বিসিবি। তো তারা কিন্তু একটা দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং এটাতে আমি এত খুশি হয়েছি, অর্থাৎ যার পর নাই খুশি হয়েছি বলাই বাহুল্য। কেন? কারণ তারা একটা দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্তটা কী জিনিস? সেটা হলো যে বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। আজ এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারতের ক্রিকেট বোর্ডের উগ্র সাম্প্রদায়িক নীতির প্রেক্ষিতে গৃহীত এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। কে স্বাগত জানাচ্ছে? আসিফ নজরুল, বাংলাদেশের ওই যে আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা, এবং একই সঙ্গে উনি বাংলাদেশের ওই যে ওই ক্রীড়া মন্ত্রণালয়, হ্যাঁ ক্রীড়া ও যুব মন্ত্রণালয়েরও কিন্তু উনি উপদেষ্টা। সেই হেতু এটা মনে করার যথেষ্ট কারণ আছে। বস্তুত এই আসিফ নজরুলই সম্ভবত এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলেছে যে বাংলাদেশের ক্রিকেট দল এরা টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না, এবং সেই হেতু মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ধরনের একটা দৃঢ়চেতা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে বিষয়টা। কিন্তু তার একটা শব্দ চয়ন আমাকে কিন্তু যথেষ্ট বিস্মিত করেছে। সেটা কি? এই আসিফ নজরুল বলছে যে আজ এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতের ক্রিকেট বোর্ডের উগ্র সাম্প্রদায়িক নীতির প্রেক্ষিতে। অর্থাৎ এই যে উগ্র সাম্প্রদায়িক নীতির কথা বলল, এখন এই কথা কেন এই আসিফ নজরুল বলল কে জানে? কারণ আমরা তো জানি এই আসিফ নজরুল প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে কত রকম কথা বলে। যখন ওই যে ক্ষমতায় ছিল না, শেখ হাসিনার শাসনামলে বলছিল না যে ভারতের নাকি 26 লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে আর বাংলাদেশের লোকজন ওই কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে রাস্তাঘাটে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়ায়। তো এটা তো প্রচণ্ড রকমভাবে এই ভারত বিদ্বেষী, মানে হিন্দু বিদ্বেষী কথা ছিল, তাই না? এটাই তো। এবং not only that, এই যে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, তো এইগুলা কি সাম্প্রদায়িক ব্যাপার না নাকি? নাকি বাংলাদেশের মমিন মুসলমানরা প্রতিনিয়ত হিন্দুদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বক্তব্য বিবৃতি দিলে ওটা সাম্প্রদায়িক হবে না? আচ্ছা আচ্ছা, হতে পারে, কে জানে। এবং একই সাথে এই যে বাংলাদেশে এই যে এই দীপুচন্দ্র দাসকে যেভাবে মিথ্যা অভিযোগ তুলে পুড়িয়ে মারা হলো, মিথ্যা অভিযোগ তুলে পুড়িয়ে মারা হলো এবং পরবর্তীতে আরও 2-3 জন হিন্দুকে মনে হয় যে একইভাবে পুড়িয়ে মারা হয়েছে, যেটা পরবর্তীতে খবরে টবরে দেখলাম।
তো এইগুলা কি বাংলাদেশের মানুষের মানে মমিন মুসলমানদের চরম একটা অসাম্প্রদায়িক মনোভাব কিনা, মানে খুবই বন্ধুত্বপূর্ণ মনোভাবের বহিঃপ্রকাশ নাকি? তো বাংলাদেশে কন্টিনিউয়াসলি এই ধরনের ঘটনা একের পর এক ঘটে যেতে থাকবে এবং সেই ক্ষেত্রে ভারত চুপ করে বসে থাকবে, বিষয়টা কি এত সহজ নাকি? এখন বাংলাদেশে তো প্রতিনিয়ত সেই শেখ হাসিনার আমলের থেকেই, আসলে শেখ হাসিনার আমল কেন বলি, সে বঙ্গবন্ধুর আমল থেকেই কিন্তু বাংলাদেশে যে হিন্দুদের ওপরে নানা রকম অত্যাচার নির্যাতন হতো, ওই যে শত্রু সম্পত্তি আইন, শত্রু সম্পত্তি আইন, পৃথিবীতে এই ধরনের অমানবিক আইন কিন্তু আর নাই যে বাংলাদেশের থেকে কোনো হিন্দু যদি দেশের বাইরে চলে যায় তাহলে তার সম্পত্তি কী হয়ে যাবে? শত্রু হয়ে যাবে, অর্থাৎ সে বাংলাদেশের শত্রু। বাট বাংলাদেশ থেকে লাখো লাখো মুসলমান যে দেশের বাইরে গিয়ে মাইগ্রেট করছে তারা কিন্তু শত্রু না। ইন্টারেস্টিং ব্যাপার না? তো এখন এই শত্রু সম্পত্তি আইন এখন অবশ্য নাম পাল্টে করছে অর্পিত আইন, মানে ভেস্টেড প্রপার্টি আইন। তো এখন তো আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা হলো কি আসিফ নজরুল। তো সে কি এই ধরনের ভয়ঙ্কর রকম এই যে সাম্প্রদায়িক আইন, যেটা আমার মনে হয় না যে পৃথিবীর কোনো দেশে এই ধরনের আইন আছে, এটা কি বাতিল করছে? না, করে নাই। কিন্তু বাতিল না করার পরেও কিন্তু আসিফ নজরুলকে বলতে হবে প্রচণ্ড রকম অসাম্প্রদায়িক একটা বন্ধুত্বপূর্ণ ব্যক্তি, তাই না? যার মধ্যে আছে উদারতা, মানে হিন্দুদের প্রতি প্রচণ্ড ভালোবাসা, বিষয়টা এরকম, তাই না? তো যাই হোক, এখন কথা হচ্ছে এই যে এই দীপুচন্দ্র দাসের বিষয়টা কেন ভারতকে প্রচণ্ড রকমভাবে ক্ষিপ্ত করেছে, এই কারণে যে এই দীপুচন্দ্র দাস যদি প্রকৃত দোষী সাব্যস্ত হতো তাহলে হয়তো ভারত এত তীব্র প্রতিক্রিয়া দেখাতো না। তো পরবর্তীতে তো জানা গেল যে দীপুচন্দ্র দাস বেসিক্যালি নিরপরাধ ছিল, তাকে আসলে উদ্দেশ্যমূলকভাবে তার বিরুদ্ধে, মানে তাকে মেরে ফেলতে হবে এই জন্যে তার বিরুদ্ধে ওই যে নবীকে অবমাননা করার অভিযোগ তুলে একটা মানে মব সৃষ্টি করে তাকে ধরছে। তো ভারত তাতেও কিন্তু যে প্রচণ্ড ক্ষিপ্ত হতো তাও না। ঘটনা ঘটছে যে এই দীপুচন্দ্র দাসকে প্রথমে কিন্তু ওই সে যেখানে চাকরি করতো তারা কিন্তু ওই পুলিশের হাতে হস্তান্তর করছে। পুলিশ কি করছে, তারা তো আসলে end of the day they are also Muslims, তাই না? তো তারা যখন শুনছে যে এই দীপুচন্দ্র দাস নাকি নবীকে নিয়ে কটূক্তি করছে, তারাও এটা আর পরীক্ষা নিরীক্ষা করতে যায় নাই, কারণ তারা তো মুসলিম, তারাও তো নবীকে ভালোবাসে, তারা কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই তারাও কিন্তু খেপে গেছে। এবং তখন তারা নিজেরা তাকে পিটিয়ে না মেরে ওই উত্তেজিত তথাকথিত ওই যে তৌহিদি জনতার কাছে দিয়ে দিয়েছে, নে তোরা পিটায় মার। ভারত কিন্তু এটাতেই খেপে গেছে যে যেখানে রাষ্ট্র একজন সংখ্যালঘুকে কি করবে, রক্ষা করবে। যদি সে অন্যায় করে বিচার হবে, জেল হাজত ফাঁস হবে, it's okay, কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে রাষ্ট্র শুধুমাত্র সংখ্যালঘু হওয়ার কারণে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলার পরেও রাষ্ট্র সেটা জানার পরেও তাকে এই যে মবের হাতে তুলে দেয়, তখন কিন্তু ভারত বিষয়টাকে হালকাভাবে নেয় নাই। এবং এই জন্যেই দীপুচন্দ্র দাসের বিষয়টা শুধুমাত্র যে ভারত ক্ষিপ্ত, বিষয়টা নিয়ে যে শুধুমাত্র ভারত ক্ষিপ্ত তা কিন্তু না, সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশে দেখলাম যে এই বিষয়টা নিয়ে অনেক খবর করা হয়েছে। এবং এই দীপুচন্দ্র দাসের এই ঘটনাটা গোটা পৃথিবীতে বাংলাদেশের ভাবমূর্তি ভয়ঙ্কর রকমভাবে ক্ষতিগ্রস্ত খালি করেই নেই যে বাংলাদেশ যে প্রকৃতপক্ষে একটা পাকিস্তানের পর একটা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, এটাই কিন্তু এখন এই দীপুচন্দ্র দাসের এই ঘটনাটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। এখন আর ওই ভারতের গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে বলার দরকার নাই যে বাংলাদেশও একটা জঙ্গি রাষ্ট্র, এইগুলো বলার দরকার নেই। অলরেডি বাংলাদেশের মানুষ তাদের কর্মকাণ্ড দিয়ে সেটা গোটা পৃথিবীতে প্রচার করে দিয়েছে। তো যাই হোক, এখন এই আসিফ নজরুল ইসলাম তো ওই ক্রিকেটের বিষয়টা নিয়ে ধন্যবাদ জানালো। এখন আমার বক্তব্য হলো যে আসলে বাংলাদেশের মানুষ এখন যেহেতু বাংলাদেশে ইসলামী শাসন চায়, তাহলে এই আসিফ নজরুল কি জানে না যে ইসলাম অনুযায়ী ক্রিকেট খেলাটাই হারাম? শুধুমাত্র ভারতে এই ক্রিকেট দল পাঠাবে না, এটা তো হতে পারে না। আমার তো মনে হয় যে তার উচিত এই বাংলাদেশ থেকে ক্রিকেট খেলাকে চিরতরে নিষিদ্ধ করা। বাংলাদেশের তৌহিদি জনতা এখন বাংলাদেশে শরিয়া কায়েম করতে চায়, তো সেই দেশে কেন ক্রিকেট খেলার মতো হারাম খেলা থাকবে? এখন সে যদি এটা না জানার ভান করে যে না না না, ক্রিকেট খেলা কিভাবে হারাম, এটা কোরআন হাদিসের কোথায় লেখা আছে, ভালো কথা। তো বাংলাদেশের হুজুররা কি বলে সেটাও তো সে শুনছে নাকি শোনে নাই? আর যদি না শুনে থাকে, এই যে হুজুর এখন কি বলে আমরা একটু শুনি।
আমি বলেছি, টিভিতে আন্তর্জাতিক খেলা, ক্রিকেট, ফুটবল দেখা তো বহু দূরের কথা।
আচ্ছা, দেখা তো বহু দূরের কথা।
আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। দেখি কোন মায়ের বেটা এই ফতোয়াকে উল্টে ধরতে পারে।
অতএব এরপর আমার তো আর কোনো তেমন বক্তব্য থাকার কথা না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশের একজন প্রখ্যাত হুজুর, যার নাকি লাখো কোটি এ কিন্তু শ্রোতা অনুসারী আছে। তো এখন সে তো বললো যে খেলা দেখা বা খেলাধুলো করা, এই ক্রিকেট বা ফুটবল, এটা তো অনেক দূরের ব্যাপার। এটা নিয়ে কোথাও যদি কোনো কথাবার্তাই হয় এবং সেখানে যদি কেউ বসে থাকে কোনো মমিন মুসলমান, সেটাও কিন্তু হারাম।
তো এই বিষয়গুলো কি এই সমস্ত এই এখন যারা মানে বাংলাদেশে এই যে ইসলামী শাসন কায়েম করতে চায় এবং যাদেরকে নাকি এই যে অন্তর্বর্তীকালীন সরকার দেখে সহযোগিতাও করে, এই যে এই আসিফ নজরুল, এ কি জানে না? তো যদি জেনে থাকে তাহলে এই বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে কিভাবে মানে ধন্যবাদ জানায় যে তারা সিদ্ধান্ত নিয়েছে ভারতে তারা ক্রিকেটের দল পাঠাবে না? মানে এগুলো কি মানে ইয়ার কি নাকি? তাহলে বাংলাদেশ থেকে চিরতরে এই ক্রিকেট খেলা নিষিদ্ধ করে দিয়ে এই বাংলাদেশের এই ক্রিকেট বোর্ডটাকেই কি ডিসম্যান্টেল করে দেওয়া, মানে এটাকে অবলুপ্ত করে দেওয়া, এটাই তো আমরা তার কাছে চাইছিলাম, তাই না? কিন্তু সে সেটা না করে খালি ভারতে ওই ক্রিকেট দল পাঠাবে না, তো এটা কোন ধরনের? এটা তো বাংলাদেশের তৌহিদি জনতার সাথে মানে অনেকটা মশকারি করার মতো হলো, তাই না? এবং পরিশেষে আমি বলতে চাই তো বাংলাদেশের ক্রিকেট দল যদি ভারতে না পাঠায় তাহলে ভারতের কী যায় আসে? এবং একই সঙ্গে এটা কিভাবে হতে পারে যে ভারতের ক্রিকেট যে ইয়ে আছে, বোর্ড আছে, তারা সাম্প্রদায়িক ভাব দেখালো, বুঝলাম না। তো তারা মানে কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া এগুলো কিছুই দেখাবে না, যেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি এই ধরনের অন্যায় অত্যাচার হচ্ছে এবং বাংলাদেশের সরকার অনেকটাই নির্লিপ্ত। এবং এই যে দীপুচন্দ্র দাসের এই ঘটনার প্রেক্ষিতে যদিও দোষী কিছু লোকদেরকে ধরা হয়েছে আমরা শুনেছি, কিন্তু এটা নিশ্চিত সারা পৃথিবীব্যাপী এটা যদি আলোড়ন না তুলতো তাহলে কেউ ধরা পড়তো না, কেউ ধরা পড়তো না। এবং আমি এখনও নিশ্চিত না যে আসলেই এদের কোনো বিচার আচার হবে। ধরা পড়ছে ঠিকই আছে, দেখা যাবে যে কিছুদিন পরে এরা ঠিকই বেকসুর খালাস হয়ে চলে আসবে। অর্থাৎ ওই দীপুচন্দ্র দাসকে কে বা কারা হত্যা করছে দেখা যাবে যে চিহ্নিতই করা যায়নি, তদন্তে কাউকে দোষী সাব্যস্ত করা যায় নাই, এবং এটাই কিন্তু বাংলাদেশের প্রকৃত অবস্থা। ধন্যবাদ।